আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে প্যাটার্নের প্রথম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম লেকচার। আর জানো তোমরা জানো যে প্রথম অধ্যায়টি হচ্ছে প্যাটার্ন নিয়ে। তো প্যাটার্ন কাকে বলে সেটা যদি আমরা প্রথমে বলি, প্যাটার্ন হচ্ছে কোনো কিছুকে কি একটা নির্দিষ্ট নিয়মে সাজানো। আমাদের বাস্তব জীবনে আমরা অনেক ধরনের প্যাটার্ন লক্ষ্য করি। যেমন তোমার ঘরের যে টাইলসগুলো রয়েছে, দেখবা যে ফ্লোরের টাইলসগুলো, সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট নিয়মে কি করা হয়েছে, বসানো হয়েছে। অর্থাৎ আমরা কোনো কিছুকে যদি একটি নির্দিষ্ট নিয়মে সাজাই তখন সেটাকে আমরা কি বলবো, প্যাটার্ন বলবো। তো মনে করো তোমাকে আমি কি দিলাম, একটি বৃত্ত দিলাম আর একটা ত্রিভুজ দিলাম। এটা হচ্ছে একটা বৃত্ত আর একটা এটা হচ্ছে একটা ত্রিভুজ। তো এগুলোকে সাজাতে দিলাম, তুমি একটা নির্দিষ্ট নিয়ম মাইনে কিন্তু এই সারিটা সাজাইছো, লক্ষ্য করো। এটা হচ্ছে একটা বৃত্ত, এটা একটা ত্রিভুজ। প্রথমে বৃত্ত রাখছো, তারপর ত্রিভুজ, তারপর আবার বৃত্ত রাখছো, তারপর কি আবার ত্রিভুজ রাখছো। তাহলে যে একটা নির্দিষ্ট নিয়ম মাইনে সাজাইলা বৃত্ত এবং ত্রিভুজকে, তাহলে এটাকে কি বলবো, একটা প্যাটার্ন বলবো। তারপর মনে করো যে দুই নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে যে এখানে কি একটা চতুর্ভুজ আছে, তারপরে কি রাখছো, মানে তোমার আমি একটা চতুর্ভুজ আর একটা বৃত্ত দিলাম, তুমি প্রথমে চতুর্ভুজ রাখছো, তারপর বৃত্ত রাখছো, তারপর চতুর্ভুজ, তারপর বৃত্ত। তাহলে একটা নির্দিষ্ট নিয়ম মাইনে কিন্তু সাজাইছো, তাহলে এটাও কি একটা প্যাটার্ন, এটাও একটা প্যাটার্ন। দুইটা বৃত্ত প্রথমে, তারপর দুইটা ত্রিভুজ, এটা একটি প্যাটার্ন, কারণ দুইটা চতুর্ভুজ তারপর কি দুইটা বৃত্ত। এটার ক্ষেত্রে প্রথমে বৃত্ত, পরে ত্রিভুজ, পরে চতুর্ভুজ, পরে বৃত্ত। তো একটা নির্দিষ্ট নিয়ম মাইনে কি এগুলোকে সাজানো হয়েছে। তাহলে এগুলো এক একটা হচ্ছে কি, এক একটা হচ্ছে আমাদের একটি একটি প্যাটার্ন। এগুলো কিন্তু তোমাদের বইয়ে নাই, আমি সহজভাবে বোঝানোর জন্য এগুলো নিয়ে আসছি। এটা মনে করো তোমার একটি জামা, এটার মধ্যে কিন্তু প্যাটার্ন আছে। কিভাবে দেখো, এখানে এটা কিভাবে সাজানো হয়েছে, আমরা এখানে অনেকগুলো প্যাটার্ন আছে, তার মধ্যে একটা যদি দেখি, দেখো এই দিক থেকে সাজানো হয়েছে, তারপর এই দিক থেকে সাজানো হয়েছে, এখানে একটা লাল লাল চতুর্ভুজের মতো রাখা হয়েছে, তারপর আবার এদিকে সেম এরকম ভাবে সাজানো হয়েছে, এরকম ভাবে সাজানো হয়েছে, তারপর দুইটা লাল রাখা হয়েছে, তারপর এদিকে সাজানো হয়েছে, এদিকে সাজানো হয়েছে, একটা দেখো এই যে এটার মতো হয়ে গেছে। এখানে এদিকে এসে এদিকে এসে একটা ছিল, তারপর এদিকে দুইটা হয়ে গেছে, দুইটা বৃত্ত এর সাথে লাল এর সাথে মিলিত হয়েছে, তারপর এখানে কি আবার একটার সাথে একটা চতুর্ভুজের মতো দেখতে সেটার সাথে মিলিত হয়েছে, এখানে আবার দুইটার সাথে মিলিত হয়েছে, এখানে কি আবার একটার সাথে মিলিত হয়েছে, এখানে আবার দুইটা, এখানে আবার কি একটা। অর্থাৎ একটা নির্দিষ্ট নিয়মে কিন্তু সাজাইছো, প্রথমে একটা সাথে মিলিত হয়েছে, তারপর এদিকে দুইটার সাথে, তারপর এদিকে আবার একটার সাথে, এদিকে আবার দুইটার সাথে, আবার একটা, আবার দুইটা, আবার একটা। অর্থাৎ একটা নির্দিষ্ট নিয়ম মাইনে কিন্তু এটাকে সাজাইছো। তাহলে এটাকে কি বলতে পারি আমরা, একটা প্যাটার্ন বলতে পারি। দেখো এখানের মধ্যে প্যাটার্ন আছে, এখানে প্যাটার্নটা কিরকম, এখানে দেখো কতগুলা তুমি এইভাবে সাজাইছো, সাজানোর পরে যে নিচে কিন্তু একটা একটা ডিজাইন করছো, দেখো নিচে ছোট একটা এই যে এই ডিজাইনটা করছো, তারপর আবার সেম এভাবে সাজাইছো, নিচে কি আরেকটা ডিজাইন করছো, আবার সেম এভাবে সাজাইছো, নিচে কি আরেকটা ডিজাইন করছো, এরকম ভাবে কিন্তু এই পুরো একটা সাজাইছো। তাহলে এখানেও কি আছে, একটি প্যাটার্ন আছে। এরকম ভাবে এই জামার মধ্যে কি অনেক প্যাটার্ন আছে। তাহলে আমাদের এরকম ভাবে আমাদের বাস্তব জীবনে বিভিন্ন প্যাটার্ন রয়েছে, তবে তোমাদের তো আর এগুলা দিবে না, তোমাদের কি কি সংখ্যার প্যাটার্ন আসবে আর কি পরীক্ষায়। তো এখানে লক্ষ্য করো এটা একটা প্যাটার্ন, তোমাদের এটা বইয়ের উদাহরণ। এখানে কি বুঝাইছে দেখো, এখানে একভাবে সাজানো হয়েছে, মনে করো এটা একরকম সাজানো হয়েছে, আর এটা যে খাড়া করে সাজানো হয়েছে, আবার এটা আড়াআড়ি সাজানো হয়েছে, এটাকে আবার খাড়াভাবে সাজানো হয়েছে। তারপর নিচেও দেখো সেম লক্ষ্য করো, যে প্রথমে খাড়াভাবে সাজানো হয়েছে, তারপর আড়াআড়ি, তারপর আবার খাড়া করে সাজানো হয়েছে, তারপর কি আবার আড়াআড়ি। মনে করো এক একটা ইট, এটার একটা ইট বিবেচনা করো, এটার একটা ইট বিবেচনা করো, দুইটা ইটকে এখানে আড়াআড়ি ভাবে রাখা হয়েছে, এখানে কি খাড়া করে রাখা হয়েছে, এদিকে আবার আড়াআড়ি রাখা হয়েছে, এখানে খাড়া। তার মানে প্রথমে আড়াআড়ি, তারপর খাড়া, তারপর আবার আড়াআড়ি ভাবে রাখা হয়েছে, তারপর কি আবার খাড়াভাবে রাখা হয়েছে। অর্থাৎ একটা নির্দিষ্ট নিয়ম মাইনে কি করা হয়েছে, সাজানো হয়েছে। তাহলে এটা কি একটা, এটা কি আমি আমরা একটা প্যাটার্ন বলতে পারবো। এখানে লক্ষ্য করো কতগুলো সংখ্যা কিন্তু এখানে বিভিন্নভাবে লেখা হয়েছে, তাহলে এটা একটা প্যাটার্ন, কারণ এখানে একটা নিয়ম মানা হয়েছে। কিরকম নিয়ম মানা হয়েছে এটার ক্ষেত্রে লক্ষ্য করো, এটার ক্ষেত্রে হচ্ছে যে শুরুতে এবং শেষে কি থাকবে, এক থাকবে। এখানে একটা এ আছে, একটা চতুর্ভুজ আছে, যার কারণে একটা এক হয়েছে। এখানে দুইটা চতুর্ভুজ নিচের সারিতে, তাহলে শুরুতে আর শেষে কি থাকবে, এক থাকবে। তিন নংটা লক্ষ্য করো, এখানে কয়টা চতুর্ভুজ আছে, এখানে টোটাল কিন্তু তিনটা চতুর্ভুজ আছে। তিনটা চতুর্ভুজের প্রথমে আর শেষে ওয়ান থাকবে। তো প্রথমে ওয়ান আছে, তারপর শেষেও কত আছে, ওয়ান আছে। আর মাঝখানেরটা কিভাবে হবে, মাঝখানেরটা হবে দেখো, মাঝখানেরটা এদিকে কার সাথে যুক্ত আছে, উপরের এটার সাথে যুক্ত আছে, আবার উপরে এটা এটার সাথে যুক্ত আছে। তাহলে এই দুইটা যোগ করে যা হবে তা হবে, এটা হবে মাঝখানেরটা হবে। তাহলে এক আর এক যোগ করলে কত, দুই। তারপর এটা এটার ক্ষেত্রে লক্ষ্য করো, প্রথমে আর লাস্টে কি থাকবে, এক থাকবে। আর মাঝখানেরটা কিভাবে হবে, মাঝখানের গুলা কিভাবে হবে, মাঝখানে এটার ক্ষেত্রে এটার সাথে কানেকশন আছে কার, তার এর কানেকশন আছে, আবার এর কানেকশন আছে। দেখো এই যে এটার অংশ এদিকে আছে এটার সাথে, আবার এদিকে এটার সাথে আছে। তাহলে এই আর এক, এক আর দুই যোগ করবো কত হবে, তিন হবে। আবার এটার কানেকশন আছে না কার সাথে, এর সাথে আছে, আবার এদিকে এটার সাথে আছে, অর্থাৎ এই যে এদিকে কিন্তু কানেকশন আছে। তাহলে এই দুই আর এক যোগ করলে কত হবে, তিন হবে। তো এটা কিভাবে করা হয়েছে, প্রথমে আর লাস্টে কি থাকবে, প্যাটার্নটা এরকম ভাবে সাজানো হয়েছে, প্রথমে শেষে এক থাকবে, আর মাঝখানের যে সংখ্যাগুলো থাকবে সেগুলো উপরের ঘরগুলো থেকে আসবে। অর্থাৎ এটা এটা যাদের সাথে কানেক্ট আছে উপরে তাদের সাথে তাদের যোগফল হবে। তো এটা কার সাথে কানেক্ট আছে, যে এদিকে তিনের সাথে, এই ঘরের সাথে কানেক্ট আছে, এই ঘরের সাথে কানেক্ট আছে। এখানে আছে কত এক, এখানে আছে তিন, যোগ করলে কত হবে, চার হবে। আবার এটা ছয় হলো কেমনে, এই যে এটা দেখো এটার সাথে কানেকশন আছে, আবার এটার সাথে কানেকশন আছে, তিন আর তিন যোগ করলে ছয়। এটার ক্ষেত্রে সেম, এটার সাথে কানেকশন আছে, এটার সাথে কানেকশন আছে, তিন আর এক যোগ করলে চার। অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট নিয়ম মেনে কি করা হয়েছে, সংখ্যাগুলোকে সাজানো হয়েছে। নিয়মটা কি, প্রথমে লাস্টে এক থাকবে, আর মাঝখানে যে ঘরগুলো থাকবে যাদের সাথে উপরে কানেক্ট আছে সেই সংখ্যাগুলো যোগ করে কি মাঝখানের সংখ্যাগুলো হবে। তো এখানেও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মেনে যেহেতু করা হয়েছে, তার মানে এটাই কি বলতে পারি আমরা, একটা প্যাটার্ন বলতে পারি। এটাই কি বলতে পারি, একটা প্যাটার্ন বলতে পারি।
তো এই কথাগুলো এখানে লেখা আছে, তোমরা একটু দেখে নিবা। তারপর এখানে লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে one four seven ten thirteen, তারপর লাস্টে ডট ডট দিছে, ডট ডট মানে এদিকে আরো অক্ষর সংখ্যা আছে আর কি। তো এগুলো একটা প্যাটার্ন, মানে এখানে নির্দিষ্ট নিয়ম মাইনে সংখ্যাগুলো পাশাপাশি অবস্থান করছে। দেখো একের পরে কত হয়েছে চার, চারের পরে কত হয়েছে সাত, সাতের পরে দশ, দশের পরে তিন, অর্থাৎ তিন করে কিন্তু বৃদ্ধি পাইছে। একের সাথে তিন যোগ করলে চার, চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে তিন যোগ করলে দশ, দশের সাথে তিন যোগ করলে তেরো। তাহলে একটা নির্দিষ্ট নিয়মে কি হয়েছে, বৃদ্ধি পাইছে, তার মানে এটা কি একটা প্যাটার্ন। এখন কতগুলো সংখ্যা মনে করো আমি এইভাবে লিখলাম টু নাইন ইলেভেন ওয়ান, এটা কিন্তু প্যাটার্ন না। কেন প্যাটার্ন না? কারণ এটাতে কোনো নিয়ম মানা হয় নাই। দেখো দুইয়ের পরে নয় আসছে, সাত বাড়ছে, নয়ের পরে এগারো আসছে, অনলি দুই বাড়ছে, তারপরে এগারোর পরে আবার এক চলে আসছে, কমছে আরো, অর্থাৎ কোনো নির্দিষ্ট নিয়ম মাইনে কিন্তু হয় নাই। তার মানে এটা কি না কোনো প্যাটার্ন না, কিন্তু এটা একটা নির্দিষ্ট নিয়ম মানছে। একের পরে চার, অর্থাৎ তিন বৃদ্ধি পাইছে, পরে আরো তিন বাড়ছে, সাত হয়েছে, পরে সাতের পরে আরো তিন বাড়ছে, কত হয়েছে দশ হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা পূর্ববর্তী সংখ্যা থেকে কি তিন বেশি, কিন্তু এখানে দেখো দুইয়ের পরে নয়, সাত বেশি, নয়ের পরে কত এগারো, দুই বেশি হইল না তো, তাহলে এটা কোনো প্যাটার্ন না, কিন্তু এটা কি একটা প্যাটার্ন। তারপর এটাও একটা প্যাটার্ন, কিভাবে দেখো দ্বিগুণ হয়েছে, প্রথমে আছে দুই, তার সাথে দুই গুণ করলে কত হয় চার, চারের সাথে দুই গুণ করলে আট, অর্থাৎ প্রথম সংখ্যা থেকে পরবর্তী সংখ্যা কি ডাবল বা দ্বিগুণ, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোকে দুই দ্বারা গুণ করলে বত্রিশ। তাহলে এখানে কি একটা নির্দিষ্ট নিয়ম মানা হয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি কি হবে প্রথম সংখ্যার দ্বিগুণ হবে, তাহলে এটাও কি একটা প্যাটার্ন। এ পর্যায়ে তোমাদের বইয়ে যে আলোচনাটি রয়েছে সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বলতে কি বুঝি সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে ওই ধরনের সংখ্যা, অর্থাৎ এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। মনে করো টু থ্রি একটি সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? কারণ থ্রিকে যদি তুমি এক দ্বারা ভাগ করো ভাগ যাবে, অর্থাৎ ভাগশেষ শূন্য হবে। থ্রিকে যদি থ্রি দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ কি হবে? শূন্য হবে। যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা, ওই তিন যদি চিন্তা করি তাহলে এক এবং ওই সংখ্যা বলতে কত? তিন। অর্থাৎ তিনকে যদি শুধুমাত্র এক এবং তিন দ্বারাই ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করতে না পারি, অর্থাৎ অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে সেটা কি মৌলিক সংখ্যা। তিন কিন্তু মৌলিক সংখ্যা, কারণ তিনকে এক এবং তিন দ্বারাই ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। ভাগ করলে ভাগশেষ থাকবে। যেরকম দুই দ্বারা কি তিনকে ভাগ করা যাবে না, তাহলে এই জন্য তিনকে আমরা মৌলিক সংখ্যা বলতেছি। কিন্তু সিক্স এটাকে মৌলিক সংখ্যা বলতে পারবো না, কারণ সিক্সকে যদি তুমি ওয়ান দ্বারা ভাগ করো ভাগ করতে পারবা, সিক্সকে সিক্স দ্বারা ভাগ করলে ভাগ যাবে, কিন্তু সিক্সকে তো ওয়ান এবং সিক্স ব্যতীত টু দ্বারা ভাগ করলেও কি ভাগ যাবে, কারণ সিক্সকে দুই দ্বারা ভাগ করলে কত তিন, সিক্সকে তিন দ্বারা ভাগ করলে কত তিন হবে। তার মানে সিক্সকে কি বলতে পারবো না, মৌলিক সংখ্যা বলতে পারবো না। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলোকে বলতে পারবো? যেগুলাকে শুধু কি এক এবং ওই সংখ্যা দ্বারাই কি ভাগ যাবে সেগুলো মৌলিক সংখ্যা। যেরকম ফাইভ, এটা একটা মৌলিক সংখ্যা, কারণ ফাইভকে এক দ্বারা ভাগ করলে ভাগ করা যাবে, ফাইভকে ফাইভ দ্বারা ভাগ করা যাবে, এই দুইটা বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাবে না। ফাইভকে দুই দ্বারা ভাগ করতে পারবো না, ভাগ করলে কিন্তু ভাগশেষ থাকবে।
তো ফাইভ কি সংখ্যা? ফাইভ মৌলিক সংখ্যা। তারপর মনে করো যে নাইন, এটা কি মৌলিক সংখ্যা কিনা তোমরা একটু গেস করো। নাইন এটা মৌলিক সংখ্যা না, না, কারণ হচ্ছে নাইনকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি ভাগশেষ ভাগফল পাবো, নাইন দ্বারা ভাগ করলেও ভাগফল পাবো, কিন্তু নাইনকে আবার থ্রি দ্বারা ভাগ করলেও কি ভাগ যাবে, তিন ত্রিকে নয়, নাইনকে হ্যাঁ থ্রি দ্বারা ভাগ করলে ভাগ যাবে। তাহলে এক এবং নয় ছাড়াও কি অন্য একটা সংখ্যা থ্রি দ্বারা ভাগ যাচ্ছে, তার মানে নাইন কি না, নাইন মৌলিক সংখ্যা না। তো এখানে তোমাদের বইয়ে মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা টেকনিক আর কি এখানে শেয়ার করা হয়েছে। সেটা হচ্ছে তোমরা প্রথমে কি করবা, মৌলিক সংখ্যা এখানে এক থেকে একশো পর্যন্ত মানে মৌলিক সংখ্যাগুলো বের করার একটা সহজ টেকনিক শেয়ার করা হয়েছে। প্রথমে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখছে, এই এর ভিতরে বক্সের ভিতরে লেখা হয়েছে এক থেকে একশো পর্যন্ত। তারপর এখানে কি করছে দেখো, এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটা চার্টে লিখি, চার্টে লেখা হয়েছে। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, তোমরা মনে রাখবো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আর মৌলিক সংখ্যা কিন্তু নেগেটিভ হইতে পারে না, অর্থাৎ মাইনাস টু মাইনাস থ্রি এগুলো কিন্তু কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। মৌলিক সংখ্যা অলওয়েজ কি হবে, পজিটিভ হবে, ধনাত্মক হবে। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দিই। গুণিতক বলতে কি বুঝি, দুইয়ের গুণিতক হচ্ছে দুইয়ের সাথে যে এক গুণ করি তাহলে যে আনসারটা পাবো সেটা দুইয়ের গুণিতক, দুইয়ের সাথে যে দুই গুণ করি যে আনসারটা পাবো সেটা হচ্ছে দুইয়ের গুণিতক, অর্থাৎ দুইয়ের গুণিতক দুই, দুইয়ের গুণিতক চার, দুইয়ের সাথে তিন গুণ করলে কত হবে, ছয় হবে। তাহলে ছয় কি দুইয়ের গুণিতক। তো প্রথমে কি করছে, দুইয়ের গুণিতকগুলো কাটতে দিছে, এই যে চার কাটছে, দুই গুণিতক দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ, এরকম ভাবে দুইয়ের যে গুণিতকগুলো পাইছে এগারো দুগুণে বাইশ, অর্থাৎ দুইয়ের সাথে ক্রমান্বয়ে সংখ্যা গুণ করে দুইয়ের সাথে এগারো গুণ করবো, দুইয়ের সাথে কি বারো গুণ করবো, বারো গুণ করলে কত পাবো, চব্বিশ পাবো। তাহলে চব্বিশ কি করবো, কাইটা দিব। তাহলে দুইয়ের গুণিতকগুলো এরকম ভাবে শেষ পর্যন্ত কাটা হয়েছে। তারপর তিন ও পাঁচ সাত ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কাইটা দিছে। তিনের গুণিতক কি হবে, তিন হবে, তারপর তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, এরকম ভাবে কি তিনের গুণিতক গুলো কাটছে, তারপর পাঁচের গুণিতক গুলো কাটছে, সাতের গুণিতক গুলো কাটছে। কাটার পরে যেগুলা বাকি রয়েছে, অর্থাৎ যেগুলা কাটার মধ্যে পড়ে নাই, দুই পড়ে নাই, তিন পড়ে নাই, পাঁচ পড়ে নাই, সাত পড়ে নাই, এগুলো সবগুলা কি সংখ্যা, এই সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু এক কিন্তু মৌলিক সংখ্যা হবে না, কারণ মৌলিক সংখ্যা সংজ্ঞাতেই আছে এক অপেক্ষা বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় সেগুলো হবে মৌলিক সংখ্যা। তো এইভাবে কিন্তু সহজেই তোমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলা বের করে ফেলতে পারবে। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।